সব জমি বিক্রি করেও ৪৫ লাখ টাকার বেশি হলো না।
ঠিক আছে মা, ও কোনো ব্যাপার না, বাকিটা আমি ম্যানেজ করে নেবো।
হ্যাঁ ঠিক আছে বাপ।
মা মা, কি ব্যাপার তুমি টেবিল টিপছো কেন? মা কোথায় গেছে?
ও একটু দোকানে গিয়েছে।
মা দোকানে গেছে, রমনি টেবিল টিপতে লেগেছো? সেদিন ডাক্তার বারণ করেনি ভারী কাজ করতে?
ও কিছু হবে না।
না হবে না, তুমি বড় ডাক্তার হয়ে গেছো তো। দাও আমাকে দাও। হেই লাও চাচা, তোমার চিনি ছাড়া চা। চোখের অপারেশন কোথায় গেলে চাচা?
এই দে সদর হাসপাতালে।
কি ব্যাপার তুমি খাবার নিয়ে আসছো যে? মা কোথায় গেছে?
মা শরীরটা একটু খারাপ করছে, তাই আমি এলে চলে আসনু।
দেখো দিনি, তোমাকে খাবার নিয়ে আসতে কে বলিছে? এমনিতে ডাক্তার হাঁটাহাঁটি করতে বারণ করিছে, আমি নয়তো বাড়ি গিয়ে খেয়ে তু।
ও একটু হাঁটলে কিছু হবে না, আপনি সে কখন যাবেন তার নাই ঠিক, সারাদিন না খেয়ে থাকবেন। খেলেন খেলেন।
এই গনি, এখন বাড়ি যাবি নাকি?
না কেনে?
তো সাইকেলটা একটু লেবো।
ঠিক আছে লিজা।
চলো।
কেন আপনি খাবেন না?
না, আগে তোমাকে বাড়িতে থুয়ে আসবো, তারপরে খাবো।
আমি তো একটু হেঁটেই যেতে পারবো।
হ্যাঁ, এইভাবে হেঁটে হেঁটে শরীরটাকে খারাপ করো। লাও উঠি বসো।
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হলো?
ফুচকা খাবো।
না না, ও ফুচকা টুচকা খেতে হবে না, ছেলে ঝাল লাগবে।
বদ্ধ কোথাকার, ফুচকা খেলে ছেলে ঝাল লাগে। চলেন দিন ফুচকা দিন।
হে আরিফ, এ মালটাকে টনি রাস্তা থেকে করে বাড়িতে জায়গা দিছে না?
হ্যাঁ।
বাবা রে, এইটা তো সেই দেখতি রে।
এই লেন, আপনি একটা খান।
না না, আমি খাবো না, আমার ওসব ভালো লাগে না, তুমিই খাও।
আরে খেয়েই দেখেন না, হেভি টেস্ট।
না না, তুমিই খাও।
দাঁড়ান আমি খাই দিছি। লেন হা করেন।
বাবা রে, তুই একবারে বদলি পারছে রে। এরকম মাল পেলে কে জায়গা দেবে না বল। হে আরিফ, সুদা দিনি, হে মালটাকে কদিন আমাদের বাড়িতে থবে কি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও নতুন একটি সার্কুলার সম্বন্ধে আজকে ভিডিওতে আলোচনা করব। তো যে সার্কুলার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে সুপার শপ মিনা বাজার। তো এটা কিন্তু একটা কোম্পানি মতো চাকরি। তো এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এই সুপার শপের চাকরি পাওয়া কিন্তু খুবই সহজ। যারা এসএসসি এবং এইচএসসি পাশ করে ঘরে বসে আছেন একদম বেকারত্ব অবস্থায়, সো তাদের জন্য কিন্তু এই সুপার শপ মিনা বাজারে কিন্তু চাকরিটা খুবই তাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু বেতন স্কেলটা তেমন একটা না, এখানে 8,000 থেকে 10,000 মতো বেতন পেয়ে থাকবেন। তো এখানে সুপার শপে কিন্তু চাকরি পাওয়া খুবই সহজ। এখানে কিন্তু আপনাদের পরীক্ষা হবে না, সরাসরি সাক্ষাৎকারে এবং কিছু ডকুমেন্টস চাইবে আপনাদের কাছে, কিছু কাগজপত্র চাইবে, সেগুলো আপনারা নিয়ে যেতে পারলে আপনার চাকরি কনফার্ম। তো উপরে দিতে পারছেন বলা আছে মিনা বাজার নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো এখানে বলা আছে মিনা বাজার নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো এই নিয়োগটি bdjobs.com এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। বিভিন্ন পদে অসংখ্য জনলোক নিয়োগ দেওয়া হবে। তো সমাজের মানুষের জন্য বিভিন্ন কিছু করার স্বপ্নে বিভোর ছিলেন জেমকন গ্রুপের প্রতিষ্ঠাতা কাজী শাহ আহমেদ। তার ওই চিন্তার বাস্তব ফসল ছিল 2002 সালে শুরু হওয়ার বাংলাদেশের প্রথম সুপার শপ মিনা বাজার। বর্তমান সময়ে অন্যান্য বেসরকারি চাকরির মধ্যে মিনা বাজার চাকরিটি অন্যতম। মিনা বাজার চাকরি করার মাধ্যমে আপনি আপনার একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারেন। তো এ কথা কিন্তু মিথ্যা কথা একটা, এটা কিন্তু বানিয়ে বানিয়ে অনেক কিছু লিখেছে এখানে। এটার ওয়েবসাইটটা হচ্ছে জবস নোটিস বিডি। এই ওয়েবসাইটটা অনেক বাজে একটা ওয়েবসাইট, এখানে অনেক বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে। এখানে আর একটা কথা আছে, সেটা হচ্ছে বর্তমান সময়ে অন্যান্য বেসরকারি চাকরির মধ্যে মিনা বাজার চাকরিটি অন্যতম। এটাও কিন্তু একটা বানিয়ে একটা মিথ্যা কথা বলেছে। আচ্ছা যাই হোক, এখানে বলা আছে সুপার শপ মিনা বাজার বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জনবল নিয়োগের উদ্দেশ্যে জব সার্কুলার প্রকাশ করে থাকে, একথা সত্য।
আচ্ছা, এখানে বলেছে চাকরির সংক্ষিপ্ত তথ্য, এখানে কি বলা আছে একটু দেখে নিই। বাংলাদেশের অন্যতম সুপার শপ মিনা বাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে সেলম্যান অথবা ক্যাশিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এটা একদম চিরন্তন সত্য কথা। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম মিনা বাজার, পদের নাম সেলসম্যান অথবা ক্যাশিয়ার, পদের সঙ্গে দেখতে পাচ্ছেন 200টি লোক নিয়োগ করা হবে সারা বাংলাদেশ থেকে। শিক্ষার যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি অথবা এইচএসসি পাস করতে হবে। চাকরির ধরন ফুল টাইম। তো এখানে সেলসম্যানের পদে যারা আবেদন করতে পারবেন তারা হচ্ছে এসএসসি পাস প্রার্থীরা কিন্তু এখানে সেলসম্যান পদে কিন্তু আবেদন করতে পারবেন। যারা এইচএসসি পাস করেছেন, যারা ইন্টার পাস করেছেন তারা কিন্তু ক্যাশিয়ার পদে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে বলা আছে প্রার্থীর ধরনটা হচ্ছে আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমার কথা এখানে বলা আছে যাদের বয়স 18 হতে 28 বছরের মধ্যে আছে তারাই আবেদন করতে পারবেন। কর্মস্থল দেখতে পাচ্ছেন ঢাকা। তো এটার অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা আবাসিক, আফতাবনগর, বনশ্রী। মাসিক বেতন দেখতে পাচ্ছেন 8,000 থেকে 10,000 টাকার মতন। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। নিয়োগ প্রকাশের তারিখটা হচ্ছে 9 ফেব্রুয়ারি 2025 তারিখে এই নিয়োগটা প্রকাশিত করেছে। আর আবেদনের শেষ সময়টা হচ্ছে 28 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। আর আবেদনের লিঙ্কটা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করে এখানে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, যাই হোক, ভিডিওটা সেখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো এক নতুন সার্কুলার ভিডিওতে।